একটা টুর্নামেন্ট অ্যারেঞ্জ করতে এবং টুর্নামেন্টের মাঠ রেডি করতে কি পরিমাণ পরিশ্রম করতে হয় সেটাই আজকে দেখাবো আজকের এই ভিডিওতে। খেলা কি হবে? Yes, আজকে সিজন 1 আমাদের শুরু হচ্ছে এখন। সাদ্দাম শট এবং গোল! Yes! আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা আমার জন্য অনেক বেশি স্পেশাল, আর কিছু মানুষের জন্য আজকের এই ভিডিওটা না, আজকের এই দিনটা অনেক বেশি স্পেশাল হতে যাচ্ছে। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ একটা চ্যালেঞ্জিং ভিডিও, আর চ্যালেঞ্জটা হচ্ছে আপনাদের। কেন আজকে এই দিনটা স্পেশাল এবং কি সেই চ্যালেঞ্জ জানতে হলে একটু ওয়েট করতে হবে। একটা গল্প শোনাই তার মধ্যে।
আমাদের ঈশ্বরদী সরকারি কলেজের এইটা হলো সামনের মাঠ, এইটা হলো মাঝখানের মাঠ, আর এইটা হলো আমাদের পিচের মাঠ, যেটা সবচেয়ে বড় মাঠ। এই তিন মাঠে বিকেল বেলা প্রতিদিন অনেকগুলো প্লেয়ার খেলাধুলা করে। তো আমার মাথায় আসলো এদের জন্য কিছু করা যায় কিনা। তো যেই বাবা সেই কাজ, সবাইকে আমি ডাক দিছি এবং তারা সবাই চলে আসলো। মোটামুটি 42 জনের মতো হয়েছিল। সবার খেলা অনুযায়ী চারটা টিম ভাগ করা হয়েছে, যেখানে থাকবে team A, team B, team C O team D. আরেকটা কথা বলে রাখি, সেটা হলো ক্লাস 4 থেকে ক্লাস 10 পর্যন্ত সবাই পার্টিসিপেট করতে পারবে। এই চার দল মিলে একদিনের একটি ফুটবল টুর্নামেন্ট হবে, সেটা হবে আগামী শুক্রবার।
তোমার ভিডিও না আমি দেখি।
সত্যি দেখো ভালো লাগে, খুব ভালো লাগে।
আমিও দেখি, খুব ভালো লাগে।
রে পাম মারছে, আরে ভাইয়া তাই।
সাবস্ক্রাইব করা আছে।
তো বর্তমানে আমি আছি আমাদের ঈশ্বরদী সরকারি কলেজ মাঠে। তো কি অবস্থা দেখতে পাচ্ছেন, একদম বিচ্ছিরি একটা অবস্থা, অনেক ঘাস হয়ে গেছে। বাট এই মাঠ কিন্তু এমন থাকবে না। আমরা যে এদিক দিয়ে করে এদিক দিয়ে দাগ কাটে নেব, আর এই জায়গা ফুটবল খেলা হবে, দারুণ একটা টুর্নামেন্ট হবে।
আজকের video sponsored by Koushik sports Ishwardi, উত্তরবঙ্গের সর্ববৃহৎ আধুনিক স্পোর্টস শপিং সেন্টার। এইখানে খেলাধুলার সকল সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা এবং যোগাযোগ নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।
আপনারা হয়তো ইতিমধ্যে জানেন যে আমাদের ঈশ্বরদী সরকারি কলেজে একটা টুর্নামেন্ট হবে, তো সেটার জন্য মাঠ রেডি করব। আর মাঠ রেডি করার জন্য মূলত নিয়ে আসছি পাইপ। এই মাঠে কিন্তু আজকে কাজ হবে, আর এই যে আমাদের এই চাচা আজকে কাজ করবে। তো এটা হলো আমাদের ঈশ্বরদী সরকারি কলেজের মাঠ, যেটা এখন মাঠ বললে ভুল হবে, একটা ভাগাড় হয়ে গেছে। তো এখানে কিন্তু একটা সময় খেলা হয়তো প্রতিদিন, কিন্তু এখন হয় না, কারণ মাঠের অবস্থা খারাপ। আসলে বৃষ্টি হতে দেখেন পানি জমে গেছে। পিচ্চিরা প্রচুর পরিমাণে আগ্রহ, যার জন্য আসলে ওরা বলছে ভাই শুক্রবারই খেলা দিতে হবে। আসলে তাদের আগ্রহ দেখে নিজের কাছে পারলাম না, ভাবছিলাম যে এই পানির মধ্যে না খেলে কিছুদিন পরে খেলাবো, বাট ওদের আগ্রহ দেখে অনেক বেশি ভালো লাগছে, যার জন্য মূলত কালকেই খেলা হচ্ছে ইনশাল্লাহ শুক্রবারে। আর আজকে বৃহস্পতিবার, এখন ধরেন প্রায় 8টার মতো বাজে। আমরা আজকে সারাদিন কাজ করে যতটুকু পারি ততটুকু কাজ করবো। আর এই অবস্থা থাকবে না যেমন অবস্থা দেখা যাচ্ছে। আমাদের কনক্রিটের পিচ, যেখানে আমরা একটা সময় প্র্যাকটিস করতাম, এটাও অবস্থা খারাপ হয়ে গেছে, ভেঙে ভেঙে। ঘাসের কি অবস্থা, কত বড় বড় ঘাস, এগুলো কাটবে। এইটুক জায়গায় সবচেয়ে বেশি পানি হয়েছে। একটা টুর্নামেন্ট অ্যারেঞ্জ করতে এবং টুর্নামেন্টের মাঠ রেডি করতে কি পরিমাণ পরিশ্রম করতে হয় সেটাই আজকে দেখাবো আজকের এই ভিডিওতে। তো আমরা আসলে বাঁশ নিয়ে আসছি, 6টা বাঁশ। গর্ত খোঁড়াচ্ছে, এখানে বাঁশ দেওয়া পোতা হবে, তারপর ওই পারে পোতা হবে। তো বাড়ির কাজ চলতেছে, এদিকে ঘাস কাটা হচ্ছে। এই জায়গায় কিন্তু ফুটবল টুর্নামেন্ট হবে একদিনে, দারুণ একটা টুর্নামেন্ট হবে।
তো ওই পারের বার দেওয়া হয়েছে, এখন এই পারের বার দেওয়া বাকি আছে। আর এখানে অনেক পানি। তো আমাদের ওই পারের দুইটা বার, এদিকে দুইটা বারের কাজ চলতেছে। অলরেডি ডিবক্স এটাও কমপ্লিট হয়ে গেছে, ওই পারও কমপ্লিট হয়ে গেছে। এখন ঘাসগুলো আমরা হলো একটু পরিষ্কার করতেছি, অনেক বড় বড় ঘাস, ঘাসগুলো অনেক পরিষ্কার করা হয়েছে, সম্পূর্ণ মাঠ সম্ভব না। এখনো অনেক শিফটের কাজ বাকি আছে, বিশেষ করে বার এখনো বাঁধা আছে, রং করা আছে, তারপরে সাজানো আছে। বহু মেয়ের মনে রং লাগানো ছিল, এখন বাঁশি রং লাগাচ্ছে। তো আমাদের এইবার আর ওইবার দুইটাই কমপ্লিট। আমার জীবনের সবচেয়ে দামি একটা বাক্য লিখতেছি, সেটা হলো যে বিশিষ্ট মাদকখোরদের জন্য, মাদক ছাড়ো কলা ধরো। তো ফাইনালি আমাদের গ্রাফিতির কাজ শেষ, মানে রঙের কাজ শেষ। বৃষ্টি হতে আসলে মাঠের অবস্থা একটু খারাপ, আমরা গোলবার সম্পূর্ণ মাঠ রেডি করছি। তো আমাদের এই মাঠ রেডি। আর একটু আগে কেমন ছিল আর এই মাঠটা এখন কেমন চলে আসছে, দারুণ একটা ভাইব চলে আসছে। তো টুর্নামেন্ট করা অত ইজি না, টুর্নামেন্ট করা অনেক কঠিন। মূল চ্যালেঞ্জ হলো আপনাদের, সেটা হলো আপনাদের এলাকার ছোটদের এটা টুর্নামেন্ট করে দেন, যতটুকু হেল্প লাগে আমি চেষ্টা করব। এখন গেট সাজানোর কাজ চলতেছে। ঠিক আছে, এভাবে এভাবে কাজ কর। হাফিজ, তোদের টিমের নাম কি? তামিম, তোমাদের টিমের নাম কি? তোদের টিমের নাম কি? মামা, তোমাদের টিমের নাম কি? কার কার খেলা হবে এখন? লটারি হবে। তুল দুটা, তুল দুটা, তুল দুটা তুলবি। আরে দুটা দেখ, দেখ তো কি কি আছে।
Team A, team B.
প্রথম ম্যাচ কাদের কাদের খেলা? Team lion versus team Ishwardi king. আচ্ছা, তোমাদের দুজনের উদ্দেশ্যে বলি, যেহেতু তোমরা কোচের দায়িত্ব পাইছো, তোমাদের কিন্তু অনেক দায়িত্ব। তো এখানে প্লেয়ার 9টা, এখন 9টা প্লেয়ারের মধ্যে মাঠে নামবে কয়টা? 8টা। 30, 25 মিনিট, 25 মিনিট, 50 মিনিট খেলা হবে। তো ওর মধ্যে একটা প্লেয়ার যে গ্যাপ থাকবে নামানোই লাগবে, 1 মিনিট হোক 2 মিনিট হোক মাঠে তো থাকা লাগবে। সবাই রেডি? খেলা কি হবে? ইয়েস, আজকে সিজন 1 আমাদের শুরু হচ্ছে এখন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এবং আমরা একে অপরের বন্ধু, দেখা হবে, কথা হবে।
সবার উদ্দেশ্যে বলি ভাই, এখানে মারামারি কোনো খেলা না, সুন্দরভাবে তোরাই বন্ধু, তোরাই সব, তোরা এমন ভাবে খেলবি বন্ধু আবার বিকেলে জানি হাসি মুখে থাকা যায়। আর খেলাটা একটা মজার খেলা, মজাভাবে নিবি। ঈশ্বরদী কিংসের কোচ এখন ক্যাপ্টেন ডাকবে তাদের টিমে।
পুলক,
টিম লায়নের কোচ এখন তাদের টিমের ক্যাপ্টেনকে ডাকবে।
তামিম আসো।
তাহলে দাও, তাহলে দাও। আজকের আমাদের এখানকার ম্যাচ রেফারি করবে আমাদের শিশির। তো শিশির এখন টস পর্ব অনুষ্ঠিত করবে।
জিতিছে ওরা বল আর সাইড দুইটাই। কোন সাইড নেবো? এই সাইডে।
বেস্ট অফ লাক মামা। আরেকটা কথা, সেটা হচ্ছে হৃদয় ভাইয়ের মানে যে ডিসিশনটা নিছে, যে সিদ্ধান্তটা নিছে এই বাচ্চাদের খেলাধুলা, এই জিনিসটাকে সেলুট জানানো লাগে, কারণ এরকম এর আগে খুব একটা দেখা হয় নাই। সো হৃদয় ভাইয়ের এই সিদ্ধান্তকে সেলুট জানায়। এর আগেও যেটা বলছি সেটা নিজের সেরাটাতে খেলবা, কোনো নার্ভাস ফিল হবে না, ঠিক আছে? জিত কি হবে?
শিশু রয়েছেন আজকে মাঠ পরিচালনার মাধ্যমে। আমরা সবাই জোরে করতালি দেই বন্ধুরা যারা আছি এই খেলোয়াড়দের। সেখানে বিপজ্জনক জায়গা থেকে সেখানে গোলরক্ষক ক্লিয়ার করেছেন নিচের দিকে, ওখানে বাম দিয়ে আক্রমণে, ওদিকে আক্রমণে তানভীর, জার্সি নাম্বার 10 সামনে গোল দেখেছে, ক্লিয়ার করবে প্রবণতা জার্সি নাম্বার 10, সেখান থেকে জোরে করে শট, ওখানে কিন্তু ক্লিয়ার করে দিয়েছেন, জটলা রয়েছে। মানে আমরা এরকম জায়গা থেকে থ্রোয়িংটা দেখে ও দিয়ে থ্রোয়িং বক্সের মধ্যে, ওখানে কিন্তু ওখানে মিশন মার্মা অথবা আনিসুজ্জামান জীবন ভূমিকায় অবতীর্ণ হলে ক্রস ইন হয়েছে, দেখা পায় নাই, কর্নার কর্নার সিয়াম সিয়াম বল হারিয়েছেন তানভীর, এই সুযোগকে বাইরে সিয়াম থেকে দেখায় তিনি আর্জেন্টিনা অসাধারণ, what a scenario, what a match, চমৎকার, দুর্দান্ত। এবারে হাতাহাতি লড়াই হচ্ছে, এবারে গোলের সম্ভাবনা কি হচ্ছে ইনশাআল্লাহ। Out of the box থেকে ক্লিয়ার, ওখানে প্রতি আক্রমণে শফিকুল উইঙ্গার করছে ক্রস, সুযোগের জন্য আমরা হবে। What a save! What a save! What a sensational! ছড়িয়ে দিচ্ছে তার গোলে কিন্তু।
তো কথা হলো যে হাফ টাইম খেলা কিন্তু শেষ হয়ে গেছে, এখনো 0-0 গোল। তো আসলে অনেক কিছুর হলো গ্যাপ আছে, আমি জানি আমরা নেট করতে পারি নাই, আমি খুব দুঃখিত ব্যাপারটা নিয়ে। আর জার্সিটা নিয়ে আমি খুবই দুঃখিত, মানে আমি এত ব্যস্ততার মধ্যে পড়ে আমি জার্সি দুটো নিয়ে আসতে পারি নাই। বাট ফাইনালে কিন্তু জার্সি পাঠিয়ে দিচ্ছে, মানে জার্সি পাঠাচ্ছে। আর আমাদের জার্সি স্পন্সর করছে শুভ ভাই, আমি জার্সি দেখাবো একটু পর। আর প্রথম টাইম করতেছি, এর জন্য অনেকটাই ভুলভাল হবে, এটা স্বাভাবিক। ইনশাল্লাহ এটা পরের বছর পরের সিজন থেকে অনেক ভালো করবো। আর আপনাদের আবারও চ্যালেঞ্জ দিচ্ছি, আপনারা জানি এইভাবে আপনাদের এলাকার পিচিতে টুর্নামেন্ট করে দেন, আমি আপনাদের সার্বিক সহযোগিতা যতটুকু পারি চেষ্টা করবো।
মনে হচ্ছে জিতবো ইনশাল্লাহ।
ক্যাপ্টেন কি মনে হয়? ইনশাল্লাহ, তাই তো?
তো সেকেন্ড হাফ শুরু হবে এখনই, শুরু হয়ে গেল সেকেন্ড হাফ। এদিকে শট করলো কিন্তু লাভ হয়নি, আউট হয়ে গেছে।
এদিকে তানভীর পায়ে বল, তানভীর শট মারবে। ও দারুণ, আসলে কাদা থাকার জন্য এমন ঝামেলা করার মতো একটি গোল করতে সক্ষম হয়। উল্লেখযোগ্য দর্শক, আমাদের স্নেহের, অত্যন্ত স্নেহের কাছের, আমাদের স্নেহের, অত্যন্ত স্নেহের কাছের গোল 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 গোল। আগামীর বাংলাদেশের ফুটবলের পাইপলাইন পুরো করবার এই রণযোদ্ধারা, এই তরুণ তুর্কিরা গোল হবে কিনা? আবারও পরিষ্কার 2-0 গোলে অগ্রগামী ফুটবল করে যাচ্ছেন। এক ভালো কারুকাজ, ফুটবল তো শিল্প, আর এই শৈল্পিক নির্দেশক সহযোগী খেলোয়াড়দের লম্বা করে বাড়িয়েছেন, বারে কিপার প্রথম দফায় ধরতে পারলেন না, বলে দখলে নিয়েছেন তানভীর, দিয়েছেন গুরুত্বপূর্ণ মানসিক বিকাশের জন্য, মস্তিষ্কের সুষম বিকাশের জন্য। কোন ঘটনা, কোন রচনা, ওরে চটলা বাঙালি থেকে উজ্জীবিত করবার জন্য আমাদের এই প্রাণের এই যুব ভাইদের, কিশোরদের, তরুণদের দিয়ে আরেকটা গোল হবে। প্রাণের এই যুব ভাইদের, কিশোরদের, তরুণদের দিয়ে আরেকটা গোল হবে কিনা? আপনাদের জন্য পরিষ্কার অপরিষ্কার তাদের প্রতিভা বিকশিত হবে, জাগ্রত হবে। একটা কিছু বলিষ্ঠতার উপায় উপকরণ। ক্রীড়াঙ্গন থেকে আমাদের চরিত্র, ক্রীড়াঙ্গন থেকে শিষ্টাচার। খেলোয়াড় হচ্ছে উপস্থিত থেকে খেলা উপভোগ করছে আমাদের প্রিয় প্রতিষ্ঠান। বলতে বলতে কামচারি লায়ন্স সিংহ গর্জন পাপায়ের জায়গা খুঁজছেন গোল করার, কিন্তু না, ডিফেন্ডারদের যে কাজ তারাই কিন্তু সেটা করে যাচ্ছে। ওখানে মোচড় দিয়ে তার এবং প্রথম ম্যাচ সঙ্গে হল সহ তার সহযোদ্ধারা celebration. Man of the match গৌরব অর্জন করেছে ঈশ্বরদী কিংসের খুদে তরুণ তুর্কি আবির। আমরা আবিরের জন্য জোরে করতালি।
কেমন ভালো লাগছে?
দুর্দান্ত ফুটবলটা উপহার দিয়েছেন প্রিয় দর্শকদের নিজের পাশে চমৎকার।
খুব ভালো লাগছে। খুশি তো আজকের ম্যাচে? কি মনে হয় চ্যাম্পিয়ন হবা?
Yes, go yes.
আজকে গর্বিত ম্যান অফ the match আমাদের খুদে বন্ধু, খুদে তরুণ তুর্কি ফুটবলার আবির ঈশ্বরদী কিংসের। কেমন লাগছে তোমার আজকে ম্যান অফ the match হয়ে? তুমি ভবিষ্যতে কি হতে চাও? অসাধারণ। আজকের এই আয়োজনটা কেমন লেগেছে? এই যে তোমার বড় ভাইয়েরা, তানজিদ ভাইয়েরা আয়োজন করেছে, তাদের আয়োজনটা কেমন লাগছে? তোমার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। অসংখ্য ধন্যবাদ।
তো এক ম্যাচ কিন্তু শেষ হয়েছে, এক ম্যাচ শেষ হওয়ার পরে রেজাল্ট আসলো ঈশ্বরদী কিংস 3 গোল দিছে, দারুণ খেলা হচ্ছে। এখন সেকেন্ড ম্যাচ হবে, দেন বিকেলে ফাইনাল হবে।
দেখা দিলে যাবে।